নমস্কার বন্ধুরা, Piu's kitchen-এ সবার স্বাগত। তো আমি আজ নিয়ে এসেছি একটা মিষ্টি কুমড়োর রেসিপি। মিষ্টি কুমড়োটা আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আছে বেসন, যে বেসনটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। ডাল এনে আমি ঘরেই বেসনটা বানিয়ে নিয়েছি। বেসনটা খুব ভালো হয়েছে। আর এখানে একটা থালায় আমি পরিমাণ মতো বেসন নিয়ে নেব। যতটুকু মিষ্টি কুমড়ো নিয়েছি সেই পরিমাণ মতো বেসনটাও নিয়ে নেব। আর দেব কালো জিরে আর গোলমরিচ গুঁড়ো, যেটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। আর দেব পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ। তো মিষ্টি কুমড়োটা দেখতে পাচ্ছ খুব সুন্দর আর খুব মিষ্টিও হবে মনে হচ্ছে। মিষ্টি কুমড়ো অনেকেই ভালোবাসো, আমার তো খুবই ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ অল্প অল্প করে জল দিয়ে আমি পেস্টটা হাত দিয়ে ভালো করে গুলে নেব। হাত দিয়ে গুলে নিলে গুটি গুটি ভাবটা থাকবে না, সেজন্য আমি হাত দিয়ে গুলে নেব। তো গোলানোটা আমার হয়ে এসেছে। এখন আমি একটা একটা করে মিষ্টি কুমড়ো এখানে দেব, দিয়ে ভরিয়ে ভরিয়ে আমি বড়াগুলো করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো এখন গ্যাসের স্টিমটা কমিয়ে দেব, কেননা গ্যাসের স্টিমটা না কমালে হাই স্টিমে মিষ্টি কুমড়োগুলো পুড়ে যাবে, ভেতরে আর সেদ্ধ হবে না। তাই এখন কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব, তাহলে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে আর উপরের থেকেও পোড়া পোড়া ভাবটা থাকবে না। তো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে। এটা ডোবা তেলেই ভালো হয় ভাজা, অল্প তেলে হতে চায় না, ফোলে না, তাই আমি একটু তেল বেশি দিয়েছি। তো দেখো সব খুব সুন্দর হয়েছে আর লাল লালও হয়েছে, খেতে কিন্তু একটু ঝাল ঝালও হবে। তো তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো।